হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আজকে তো গণেশ পুজো, সবই বুঝতে পারছো। আজকে নয়, সরি, মানে এটা হচ্ছে তিন দিনের আগে, তিন চার দিন হয়ে যাচ্ছে তো গণেশ পুজো। তো চলো, আর সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো আমার। আমি একটা ছোট্ট পাড়া ইউটিউবার। চলো রেডি হয়ে যাই যাবার জন্য তাড়াতাড়ি। চলো, এই রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে, পুরোপুরি রেডি হয়ে গেছি। আর চলো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে, দেখতে থাকো। এই রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে। আর আমি অটো ধরবো ওখান থেকে, রাস্তা একটুখানি মানে বাড়ির সামনেই এটা, বাড়ির সামনে গেলেই হয়ে যাবে। এই অটো ধরবো, অটোর কাছে চলে এসেছি, অটো ধরে চলে যাবাই চলে এসেছি। দেখো আর কত ভিড় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমি তো মানে তাড়াতাড়ি লাঞ্চ করে চলে গেছি যাতে ভিড়টা কম হবে। তখন ওই সাড়ে তিনটে বাজে যখন গেছি আমি, তাও দেখছি মানে কয়েক হাজার হাজার মানুষ লাইনে আছে। তাহলে চিন্তা করতে পারো, মানে এত ভিড়, এত ভিড়। আর এক ঘন্টা দেড় ঘন্টার মতন তো আমি লাইন টেনে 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 টেনে, আর মানে পা পুরো ব্যথা হয়ে গেছে, আর মানে প্রচুর শরীর মানে অসুস্থ হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ গেটটা, আর প্রচণ্ড পুলিশ দিয়েছিল, প্রচণ্ড পুলিশ দিয়েছে, দেখতেই পাচ্ছ কত পুলিশ। আর এই হায়দ্রাবাদের সবথেকে এটা হচ্ছে বড় গণেশ, মানে এইখানে মানে অনেক গণেশ পুজো হয়, তো এটা সবথেকে বড় গণেশ এইখানে, মানে এই মানে এরিয়ার মধ্যে সবথেকে বড় গণেশ, মানে সত্তর ফুট গণেশ, মানে ভাবতে পারছো কত বড় গণেশ। আর সাইডে সাইডে মেলার মতন বসেছিল, মানে প্রচুর মেলা বসেছিল। তবে মানে সেই দিন প্রথম দিন অত মানে বসেছে, মানে অতটা মানে বৃষ্টি হচ্ছে চার দিন ধরে, সেই জন্য মানে সাহস পাচ্ছে না। আর মানে এখানে তো বারো দিন পনেরো দিন থাকে, এখন গণেশটা দশ বারো দিন তো অবশ্যই থাকে, সেই জন্য অনেক মেলা বসে। আর প্রচুর মানে সেই দিনটা গেলাম তোমাদের ঘরে এই দেখানোর জন্য যে ভিড়টা কম থাকবে। ও বাবা অনেক ভিড়। আর যখন ফিরছিলাম তখন তো আরও ভিড় প্রচুর। আর এই যে ভিড়ের মাঝখানে দেখো এত ভিড়, আর গান বাজছিল এখানে, আর মাইকে অ্যানাউন্স করছিল, সেই জন্য আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
তো দেখো এই জন্য ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তা কত ভিড় দেখো। এই এবারে মানে লাইন টেনে টেনে চলেই এসেছি, মানে সামান্য একটু লাইন টানলে মানে চলে আসবো। এই চলে এসেছি। আর বীজখানটা হচ্ছে ফাঁকা কেন জানো? এই মানে গণেশের যত মানে এতে করে মাল আসছিল ওই টেম্পো করে, তো ওই মানে ফুল টুল এটা সেটার জন্য, সেই জন্যে বীজখানে রোডটা ফাঁকা রেখেছে। আর তারপরে হচ্ছে তোমার ক্যামেরাও করছিল, সেই জন্য মানে সকলকে ক্যামেরা করছিল, সেই জন্যে ফাঁকা রেখেছে। তো ওই জন্যে দেখো এই এই যে ক্যামেরা নিয়ে নিয়ে আসছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, তো সেই জন্য ফাঁকা রেখেছিল। আর এই যে সামনে চলে এসেছি, কে কে ইন্তজার করে বসে আছে বলো বড় গণেশ দেখার জন্য। এই যে সামনে চলে এসেছি, দেখো বলছে কি বলছে বলো তো, যে সেলফি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, মানে এত লাইন তো ভিড় হয়ে যাচ্ছে। এবারে যদি ফটো তোলে ভিডিও করে তাহলে তো লাইন মানে এগোবে না নয়, সেই জন্য মানে বারণ করছে। তো তোমাদের আশা করি ভালো লাগবে, আমার তো ভালোই লেগেছে। আর মানে ঠাকুর দেবতা কারো না কার না ভালো লাগে বলো, সকলেরই ভালো লাগে। আর এই যে বড় গণেশের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত বড় গণেশ। আর মানে ঘাড় এরকম করে দেখতে হবে, গণেশটা এত বড়, দেখতেই পাচ্ছ সামনে আকাশও চলে এসেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। দেখো আর ভিড়ের মাঝখানে মানে আর ভালো লাগে না, লাইন টেনে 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 ব্যথা হয়ে গেল, সেই জন্য আমি মানে ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিলাম, আর ভালো লাগলো না। তো দেখো এই দেখো এখনো পুজো হয়নি যদিও, মানে মানে সন্ধ্যেবেলা পুজো হবে। তো দেখো কত সুন্দর করেছে। তো টাটা বন্ধুরা, এইভাবে সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাকে ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য অনেক অনেক thank you. Thank you বললেও তোমাদের ঘরে কম হয়ে যাবে, মানে অনেক আমার তরফ থেকে ভালোবাসা, অনেক অনেক। তো এইভাবে সাথে থেকো, পাশে থেকো। আর টাটা। আর দেখো সাইডে অনেক মানে ছোট ছোট ঠাকুরও করেছিল। আর এইখানে হচ্ছে তোমার এই দেখো ছোট ছোট ঠাকুরও করেছিল। আর প্রচণ্ড তো বাবা বাবা এত ভিড় এত ভিড় বলার নয়। এই দেখো তো।